আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সবাইকে শুভ সকাল। তো আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম। দেখলেনি কালকে রাত্রে কত কাজ করলাম। আজকে যে বাহিরের দৃশ্যগুলো, তো এগুলা সব পরিষ্কার করতে হইব বাহিরে। যে বাড়ি ঘরটর ঝাড়ু দিতে হইব, মুছতে হইব, অনেক কাজ। এদিকে মমেনা কি করে দেখি। এই যে মমেনা নাস্তা বানাইতেছে। তো নাস্তা বানানো শেষ হইলে খাওয়া দাওয়া, তো নাস্তা বানানো শেষ হইলে তারপর আমরা একসাথে বাড়ি ঘরে কাজ করব। তারপর আবার দুপুরে রান্না বাড়ি সব বাসায় করতে হইব। তো এই আর কি, সাথে থাকুন।
এদিকে সকাল সকাল দেখেন অনেকগুলো মাংস বের করলাম। এটা হইছে আরবিতে বলে লাহাম স্টেক। তো স্টেকের মাংসটা বের করছি সকালবেলা ঘুম থেকে উঠে আগে মাংসগুলো বের করে নিছি, কারণ আজকে যে রান্না বান্না হবে এটা একদম ওনাদের দেশি স্টাইলে খাবার, আর যেটা ওনাদের বেশি পছন্দের, ওনাদের ফ্যামিলিতে যতটুকু পছন্দ করে। আর এদিকে কিছু জিরা ভাইজা নিছি, আর এদিকে আলু টালু ছোলা হয়ে গেছে। আর এদিকে চলে আসলাম, দেখেন মমেনারে দিছি যে তুমি বাড়িঘর ঝাড়ু দাও, আর আমিও কিন্তু কাজ করতেছি, ও কিন্তু একা না, আরও প্রচুর কাজ আছে আপুরা। ও যে কাজগুলা ছোটো ছোটো কাজগুলা করতে যায় ওগুলোর মধ্যে সময় অনেক বেশি লাগায় দেয়। আছে কিছু কিছু মানুষ আছে আপুরা যে কাজ কিন্তু পারে, কাজ কিন্তু সবাই পারে, কিন্তু কাজের কিন্তু এই যদি সহজভাবে করতে পারে গুছায় গাছায়া, তাহলে বড় বড় কাজগুলোও সহজ মনে হয়, কঠিন কাজগুলোও। তো আপনাদের দেখাইলাম বাহিরেও ঝাড়ু দিব ওই দিক দিয়ে আমি। তো আর এই যেদিকে হ্যাঁ আমি ডাইরেক্টলি চলে আসছি রান্না বান্নায়। তো মমেনার বললাম যে আমি বাকি কাজগুলো শেষ করছি, তুমি শুধু এখন ঝাড়ু দেওয়ার ফ্লোরটা খালি মুছো, মুছা তুমি চলে আসো। রান্না বান্নার কাজটা কিন্তু অনেক ঝামেলা। এদিকে দেখেন এই যে চিংড়ি মাছের আমি মালাইকারি করতেছিলাম। তো এটা চিংড়ি মাছ দিয়ে ওনারা অনেক পছন্দ করে, টক দই দিয়া চিংড়ি মাছ দিয়া, মানে অনেক মজাদার একটি খাবার। আসলেই আমি যেটা করি, আমি একটু চিংড়ি মাছ রান্নার আগে নিজের মতো করে সুন্দর করে ভেজে টেজে নেই। আর ওনারা রান্না করলে কিন্তু ডাইরেক্টলি সব কিছু দিয়া যেমন মাখায় চোখায় বসায় এমন বসায় দেয়। তো আমরা বাঙালি, আমরা একটু পেঁয়াজ ভাইজা কষায় রান্না করতে পছন্দ করি। তা আমি এই যে দিক দিয়ে দেখলেন হ্যাঁ পেঁয়াজ ভাজতেছি, খাসি মাংস রান্না করবার, এইদিকে গরুর মাংসটা স্টেকটা আরও আগে বসাই দিছি। আজকে স্টেকটা পুরো একদম মাখায় চোখায় শুধু বাগারে দিয়ে দিছি, যেহেতু হাতে সময় খুবই কম ছিল। তো দেখি ইনশাআল্লাহ যেন ভালো হয়। আর এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ আগে দিছি আমি। আর এদিকে মাংস রান্না করার জন্য আমি পেঁয়াজ দিয়ে আদা রসুন অলরেডি বাছতেছিলাম। তো এদিকে এখন আমি সব ধরনের মশলা দিয়ে মিক্স করে তারপর একসাথে দিয়ে দিছি। একটু একটু করে দিতে গেলে দেখা যায় সময়টাও বেশি লাগবে, তারপর টেস্টটাও ওরকম আসবে না। আমার কাছে মাংস রান্না করার আগে মশলাগুলো একসাথে করে, যেহেতু এখানে ফ্রেশ মশলা নাই, তো তার জন্য আমার কাছে ভালো লাগে সব মশলা একসাথে দিয়ে কতক্ষণ ভিজিয়ে রাখি, রাখলে সুন্দর করে পরে আমি এইভাবে করে দিই, ওইটা ভালো লাগে আমার কাছে না, ওইটাই ভালো লাগে। তা আপনাদের কাছে কেমন লাগে জানি না। আর এইদিকে মমেনা গাদু গাদু রান্না করতেছে, এটা হয়েছে গাদু গাদু <laughs> রান্না শেষ, এখন শুধু পরিবেশন করতেছে। এটা হয়েছে শসা, গাজর, তারপর হচ্ছে সালাদ পেপার, এগুলো দিয়ে তারপরে করতে হয়। তো এটা এই দেশে সালাদের পরিবর্তে ওনারা এই গাদু গাদুটা অনেক পছন্দ করে। তো এটা একমাত্র পারফেক্ট করতে পারে মমেনা, ঠিক আছে। আর আমার কাছে আমি রান্না করতে গেলে এটা অনেক ভেজাল লাগে। আর এইদিকে চুলাটা একদম ভরা, তার জন্য ওইখানে ইলেকট্রিক চুলাটা অন করে দিছি যে তুমি রান্না করতে থাকো, যখন অফ অন করতে হইবা আমায় ডাক দিও। আর এই যে দেখেন, এটার নাম হচ্ছে গাদু গাদু। দেখেন একদম আলু, শসা, গাজর দিয়ে সুন্দর করে পরিবেশন করা হয়েছে। উপরে শুধু ডিম একটু একটু করে দিয়ে দিছে। তো এটার এই দেশে বলে গাদু গাদু। আর এটা বাদাম দিয়ে একটা সস তৈরি করা হয়, বাদাম, টমেটো, তারপর চাপা শুটকির গুঁড়া, এগুলা দিয়ে একটা সস তৈরি করে তারপর উপরে অল্প অল্প করে দিয়ে দেয়। আর হচ্ছে ফুল পিঠাগুলা ভাইঙ্গা উপর আস্তে করে অল্প অল্প করে দিয়ে দেয়। অনেক ভালো লাগে দেখতে, খেতেও অনেক টেস্ট, মাশাআল্লাহ তবারকাল্লাহ।
অ্যারাবিয়ান ফুড কিন্তু অনেক ভালো, অনেক মজা, আসলে শরীরের জন্য অনেক ভালো, মানে ময় মশলা কম। আর বুঝতেই পারেন আপনারা দেখেননি অনেক ভিডিওতে। আর এখানে এই যে খাসির মাংসটা কালো বোনা করতেছি, এটা শুধু হচ্ছে মুরব্বী আঙ্কেলের ভাইটার জন্য। উনি মাংস খেলে নাকি কালো বোনাটাই খায় আর ফ্রাই খায়, ব্যাস এই দুইটা নাকি পছন্দ করে। তো যেভাবে বলছে মুরব্বী আন্টি ঠিক ওইভাবে করলাম। তো এখন রান্না বান্না শেষের দিকে, তো এই যে সব কিছু রান্না শেষ, আপুরা অলরেডি চুলা অফ করে দিছি। আর এই মাংসটা একটু সিদ্ধ হলেই শেষ। আর এখানে টেবিলটা গুছানো হয়ে গেছে। তো আর কিছুক্ষণ পরে যখন লোকজন আসবে তখন টেবিলটা সাজিয়ে দিব। আর কিন্তু এক ঘরে খাওয়া হচ্ছে না, এখানে ফল ফলান্তি দিয়ে রাখা হয়েছে। আর এই যে টেবিলটা, এখানে মুরব্বী যারা আছে তারা এখানে বসবে। এছাড়াও এখানে ড্রয়িং রুম আছে বড়, ওইখানে বড় কইরা দেওয়া হবে এই সোফরা বলে, লাইলন কাগজ। আর এখানে এই যে ফুল পিঠাগুলা সুন্দর করে একদম রেডি করা হয়েছে। আর এই যে এখানে হয়েছে সুইট সালাদ, এটা কিন্তু বাসার মধ্যে অনেক পছন্দ করে জানেন, অনেক ভিডিওতে দেখাই। তো এইদিকে এখন আমরা পরিবেশন করা শুরু করলাম, যেহেতু ওনারা খাবে। এখন গরম করতেছি সব কিছু, এই যে এখন দিয়ে দিব।
এদিকে দেখেন অনেক ভাত নিয়ে আসছে, শুধু ভাত আর হচ্ছে চিকেনটাই বাহির থেকে নিয়ে আসছে। এছাড়া মাংস, গরুর মাংস, মুরগির মাংস শুধু বাহির থেকে আনছে, গরুর মাংস সবই বাসায় করা হয়েছে। এমনিতে কিন্তু ভাতের উপরে চিকেন থাকে, আজকে শুধু ভাত এক্সট্রা, আর চিকেনগুলো আলাদা হটপটে নিয়ে আসছে দেখলেন। তো এটা হয়তো বা বেশি হইব বলতে পারি না, দুই হটপট অলরেডি ওইখানে দেওয়া হয়েছে, আর এগুলো বাকি আছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই যে অবস্থা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এইদিকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি ভাবতেই পারি নাই যে আজকে এত দ্রুত কাজ শেষ করতে পারবো। বিশ্বাস করেন একদম নার্ভাস হয়ে গেছিলাম আমি। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে যে এটাই করি না কেন আল্লাহ পাক সেটাতে বরকত দেয়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সাদা ভাত আছে, মানে আল্লাহর নাম নিয়ে শুরু করছিলাম,
আল্লাহ এরকম করছে আলহামদুলিল্লাহ। এত দ্রুত কাজ শেষ হয়েছে মানে বলার বাহিরে। বাট এখন শুধু বাকি আছে দুপুরের খাওয়া আর হচ্ছে দোয়া পাকলা। আলহামদুলিল্লাহ।
সকাল থেকে উঠা এই যে কাজ করতেছি, কাজ আর শেষ হয় না। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা বাজে, বাট আমাদের এখনও সকালে নাস্তাটাও করা হয়নি। এটা কি ভাবা যায়? কেউ বিশ্বাস করবা পুরা যে সকালে নাস্তা না করে সকাল সন্ধ্যে 7টা বেজে গেছে। আজকে নর্মালি কাজ করতেছিলাম বাসায়, করতে করতে হঠাৎ করেই মনে করেন ম্যাডাম নিচে নাইমা এমন তাড়াহুড়ো শুরু করছে, মানে নিঃশ্বাস নেওয়ার সময় দিতেছে না, এটা তাড়াতাড়ি করো, ওইটা তাড়াতাড়ি করো, ওইটা তাড়াতাড়ি করো, বাট কিচ্ছু করার নেই। আলহামদুলিল্লাহ ওনার এই অবস্থা দেখা শুধু আমি না, তো যার কারণে আমাদের সকালে নাস্তা করা হয় নাই, শুধু আমি না, মমিনাও নাস্তা করে নাই। আর এখনও বলতেছে আমি আর দাঁড়াইতে পারতেছি না, তো ওরে ছোট্ট একটা প্লেটের মধ্যে কয়টা ভাত দিলাম, আমি কই যা তুই ঘরে বসে খাই আয়, আর আমি এই দিয়ে কাজ করতে থাকি। ও আসলে কিসের জন্য হয়েছে একটা ধরতে গেলে পোয়াতি, এটা বাংলাতে পোয়াতি বলি আসলেই আমরা যতটুকু বুঝি। তো ও কিন্তু এক বছরও ভালো করে, এক বছর হয়ে গেছে হয়, এখন বর্তমানে এক বছর হয়েছে ওর মেয়েটার। এক বছরে কিন্তু একটা মা হওয়ার পরে কিন্তু শরীরটা একদমই কাঁচাই থাকে, তাই না? তো ওর ঘন ঘন খিদা লাগে। তো আমি বললি যখন যেটা আছে তুমি একটু একটু খাইয়ে নিও, যেহেতু আমরা প্রচুর কাজ করি, আমাদের খাওয়ার সময় থাকে না, তুমি খাইয়ে নিও। তা আমি মনে করি সকালবেলা ঘুম থেকে উঠা, যেহেতু আমার ঠান্ডার সমস্যা, কফি খাইয়া নিছি। কফি খাইয়া 4টা বিস্কিট খাইয়া বাইরে এক টানা কাজ করে আসছি। চারপাশে বারান্দা একটা সাবান দিয়ে ধুইছি, ধুইয়া রান্না করে ঢুকছি। দেখলেন মমিনায় বাসার কাজ করলো। তো ওই যে দেখেন এশার আজান দিয়ে দিছে, সুবহানাল্লাহ। আর আমাদের এখনো কোনো কিছু শেষ হয় নাই।